অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যে অপরাধের শাস্তি আপনাকে আপনার প্রিয়জনই দেবে। কথা ছিল বাকি জীবনটা একসাথে একে অপরের হাতে হাত রেখে কাটিয়ে দেওয়ার, কিন্তু সময় তা সম্পূর্ণ ভুল প্রমাণিত করেছে। সময় একমাত্র বুঝিয়ে দেয় যে কাছের মানুষেরাই প্রতিনিয়ত বেইমানি করে। হাসতে ভুলে যাওয়া প্রতিটি মানুষের ভুলতে না পারার একজন মানুষ থাকে। এমন প্রেম করো না সকালে আছে বিকালে নেই, এমন বন্ধুত্ব করো না সময়ের সাথে সাথে দূরে সরে যায়, এমন ভালোবাসো না যেখানে অভিনয় ছাড়া আর কিছুই নেই। অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশাই ছেড়ে দেয়। নিজে সবটুকু দিয়ে যাকে ভালোবাসবে, একদিন সেই তোমার সাথে কথা বলবে না, বিরক্ত বোধ করবে, এটাই বাস্তব। প্রত্যেকটা পরিচয়ের কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখায়, কেউ ব্যবহার করে, আর কেউ আপনার ভেতরে শ্রেষ্ঠতা বের করে আনে। স্মৃতি এমন একটা জিনিস যার জন্ম আছে মৃত্যু নেই। ধন্যবাদ সময়কে কিছু প্রিয় মানুষগুলো আসল চেহারা দেখানোর জন্য। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। এই জগতে কোনো সম্পর্কই স্থায়ী নয়, একদিন না একদিন সব সম্পর্কই বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যু তার আসল প্রমাণ। আপনাকে যে ভালোবাসবে তার কাছে আপনার চেয়ে সুন্দর আর কেউ নেই, আপনি তারই কাছে শ্রেষ্ঠ। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। ব্লক করে দিলেই কিংবা কথা না বললেই সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না। আমাদের জীবনে প্রত্যেকের সব থেকে বড় ভুল হচ্ছে সঠিক জিনিসটাকে আমরা চিনতে চাই না, আর ভুল জিনিসটাকেই আমরা ভুলতে পারি না। মানব জীবনের তিনটি ধাপ। এক, ছাত্র জীবন, সময় আছে, বন্ধু আছে, কিন্তু টাকা নেই। দুই, কর্মজীবন, বন্ধু আছে, টাকাও আছে, কিন্তু সময় নেই। তিন, বৃদ্ধ জীবন, টাকা আছে, সময়ও আছে, কিন্তু বন্ধু নাই। কাউকে কষ্ট দেওয়ার আগে ভেবে নিও তুমি কতটা কষ্ট সহ্য করতে পারবে। কাউকে ঠকানোর আগে ভেবে নিও নিজে ঠকলে কেমন লাগে। পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো, তোমার ইচ্ছা পূরণের তিনি যথেষ্ট। যার রাগ বেশি সে নীরবে ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টের পরিমাণও বেশি। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো চোখে যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না।
প্রেম শরীর খোঁজে, ভালোবাসা খোঁজে মন। প্রেম ছেড়ে গেলেও যেতে পারে, ভালোবাসা থাকে আজীবন। কিছু সময় কারোর মনে চিরন্তর থেকে যাওয়ার জন্য তার জীবন থেকে আমাদের অনেকটা দূরে চলে যেতে হয়। যখন দেখবেন আপনার মন খারাপ, একটা কথা বলার মতো কাউকে পাচ্ছেন না, তখন বুঝে নেবেন আপনার আসলেই কেউ নেই। লোকে বলে তুমি তার মধ্যে কি দেখেছ? আমি বলি তাকে দেখার পর আর কিছুই দেখিনি। পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট ব্যথি। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক বন্ধুত্ব। পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ।